আলিপুরদুয়ার জেলা হাসপাতালে আবর্জনা স্তূপ সরিয়ে পার্ক তৈরির পরিকল্পনা পৌরসভার। সদল বলে পরিদর্শন করলেন পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর। আলিপুরদুয়ার প্রকাশ বুধবার পৌরসভার ভাইস চেয়ারম্যান মাম্পি অধিকারী এবং ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পরিদর্শনে আসেন পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর। জানা গেছে, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে আইনি জটিলতায় আলিপুরদুয়ার জেলা হাসপাতাল চত্বরে হাসপাতালের বর্জ্য পদার্থের স্তূপ তৈরি হয়েছে। সমস্যায় জেলা হাসপাতালে আসা রোগী এবং রোগীর পরিবারের সদস্যরা। গত 22শে জানুয়ারি খোদ রাজ্যের মুখ্য সচিব জেলা হাসপাতাল পরিদর্শন করে পরিস্থিতি খতিয়ে দেখেন এবং সমস্যা সমাধানের নির্দেশ দেন। সেই ঘটনায় ইতিমধ্যেই এক বায়োমেডিক্যাল সংস্থার প্রতিনিধিদের নিয়ে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে স্তূপ পরিদর্শন করেন বিধায়ক সুমন কাঞ্জিলাল ও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুমিত গাঙ্গুলি। প্রায় 3 কোটি টাকা ব্যয়ে এই নোংরা আবর্জনা স্তূপ পরিষ্কার করা হবে। তবে ফের যেন এই জায়গায় নোংরা আবর্জনা না ফেলা হয় সেই বিষয়ে সুনিশ্চিত করতে জেলা হাসপাতালের ওই জায়গায় একটি পার্ক তৈরির পরিকল্পনা করেছে আলিপুরদুয়ার পৌরসভা কর্তৃপক্ষ। এদিন সেই ঘটনায় জেলা হাসপাতাল পরিদর্শনে গিয়ে পার্ক তৈরির জন্য জায়গার পরিমাপ এবং ক্ষয় খরচের খোঁজ নিলেন আলিপুরদুয়ার পৌরসভা চেয়ারম্যান প্রসেনজিৎ কর।
আর বাবলুদা।
দেখুন, আমরা সুদার গাইডলাইনে আজকে আমরা এখানে আলিপুরদুয়ার পৌরসভার পক্ষ থেকে এসেছি। আপনারা জানেন যে 22শে জানুয়ারি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আলিপুরে প্রশাসনিক সভায় এসেছিলেন। তিনি আমাদেরকে বলেছেন যে এটা তাড়াতাড়ি যাতে এখান থেকে মাল সরানো যায়। যেহেতু এটা বায়োওয়েস্ট, আমরা এটাকে করতে পারিনি তখন, কারণ এখানে অনেক টেকনিক্যাল ব্যাপার, সায়েন্টিফিক ব্যাপার থাকে এবং আমাদের পয়সারও অভাব ছিল। আমরা 2021 সালে আমি যখন অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম, প্রায় 100 গাড়ি আমরা এখান থেকে মাল সরিয়েছিলাম। তথাপি দিনের পর দিন মাল জমছে। তা আজকে আমরা এখানে এসছি। আমরা এখানে এসে আমরা এটাকে মাপঝোক করে কতটুকুন মাল হবে সেটা আমরা সুদাকে জানাবো। তারপর স্বাস্থ্য দপ্তর এটাকে টেন্ডার করে মালটাকে নিয়ে চলে যাবে। খুব শীঘ্রই আলিপুরদুয়ারের এই যে জঞ্জালের স্তূপ, সেখান থেকে মানুষ রেহাই পাবে এবং মুক্ত বাতাস বইবে। আমরা আলিপুরদুয়ার পৌরসভা, জেলা প্রশাসন একসঙ্গে কাজ করব বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে।
কবে থেকে শুরু হবে?
আজকে আমরা এটাকে মাপঝোক করে বের করব, কতটুকুন একটা আইডিয়া নিব কত কুইন্টাল মাল আছে। তারপরে এটা আমরা রিপোর্টটা পাঠিয়ে দিব। আমার খুব শীঘ্রই এটা মানে এই জঞ্জালের স্তূপ নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও চিন্তিত, তাই তিনি নির্দেশ দিয়ে গেছেন যে দ্রুত এটাকে সরিয়ে দিতে। আপনারা দেখছেন মমতা ব্যানার্জি 22-23 এখানে ছিল, তারপরে আজকে আমরা 29 তারিখ, কত দ্রুততার সঙ্গে আমরা এটাকে প্রসেসিং করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি।
এই নোংরাগুলো কি
বায়ো ওয়েস্ট এটাকে সায়েন্টিফিক কজে গ্রিন জোন বলে যে আছে, তারা এটাকে কি করে মেডিকেলের যে ব্যাপার আছে, সায়েন্টিফিক ব্যাপার আছে, সেইভাবে তারা এটাকে ডিস্ট্রয় করবে।
আর পাশে যেহেতু হবে।
দেখুন, এটা ডাক্তাররাই বলতে পারবেন, এটা সুপার সাহেব বলবেন। নিশ্চয়ই পরিষেবাকে ব্যাহত করে কোনো কিছু করা যাবে না। দেখুন, আমরা
তো জানেন যে চিফ সেক্রেটারি স্যার ভিজিট করার পরে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটা পুরোটাই বায়োমেডিক্যাল ওয়েস্ট হিসাবে ট্রিট হবে এটা, এবং পুরোটাই এখান থেকে ওরা গ্রিনজেন ওরা শিলিগুড়িতে নিয়ে যাবে। আর যেহেতু পৌরসভা গত এক সপ্তাহ থেকে আমাদের জেনারেল ওয়েস্ট যেটা তৈরি হচ্ছে সেটা টানতে শুরু করেছে, সুতরাং আমাদের আর নতুন করে এখানে ফেলার কোনো ব্যাপার নেই। এখন যা হচ্ছে দুটো ভাগে ভাগ হয়ে যেটা আমাদের বায়োমেডিক্যাল ওয়েস্ট সেটা হচ্ছে আমার এই বাঁদিকের যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে জমা হচ্ছে, সেটা গ্রিনজেন নিয়ে যাচ্ছে। আর যেটা জেনারেল ওয়েস্ট তৈরি হচ্ছে সেটা ডেলিটা ডেলি পৌরসভা নিয়ে যাচ্ছে। সুতরাং আমাদের নতুন করে আর জেনারেল ওয়েস্ট বা এখানে ফেলার কোনো প্রয়োজন নেই। সুতরাং এটা এই জায়গাটা ক্লিন করে যেটা টার্গেট সেটা হচ্ছে এই জায়গায় কোনো মানে পার্ক টাইপের করা বা বসার জায়গা একটা সুন্দর করে করা, যাতে ভবিষ্যতে কেউ এখানে কিছু না ফেলতে।
এমনি এমনি না।